আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি জান্নাত ওড়না হাউজের পক্ষ থেকে। আপনাদেরকে আমি কিছু অরগেঞ্জা সিলভার কাজের দেখাবো, ঝালর সহ ওড়নাগুলো নতুন আসছে আপনার। এই যে দেখেন, আমি প্রথমে আপনাদেরকে শুরু করতেছি আপনার সাদা এবং সিলভার কাজের উপরে। এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনার অনেক সুন্দর ওড়না দেখেন, এগুলো একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা। আপনার যে পাকিস্তানি ঝালর যেটা বলে আপনার রাজস্থানে বলে আর কি, ঠিক আছে। এই যে দেখেন আপনার এটা, আপনি এই যে দেখেন এগুলো একদম 5 হাত ওড়না, এগুলো আপনার অনেক বড় ওড়না, এগুলো লং ওড়না। দেখেন আপনার অল ওভার আপনার টার্সেল সহ এটা আপনার। এই যে দেখেন ঝালর সহ। যারা আপনার এই ওড়নাগুলো নিতে চান আপনারা আমাদের এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা যারা চান আমাদেরকে অর্ডার করতে পারেন, আপনারা আমাদেরকে ইনবক্সে আমাদেরকে জানাতে পারেন। এই যে দেখেন আপনার এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে সামনে দিচ্ছি আমি। এই যে এটার মধ্যে দেখেন আপনার এই একটা কালার আছে, তারপর আপনার এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে এটা হলো আপনার, ওটা যেমন সাদা দেখাচ্ছে, এটা আপনার গোল্ডেন, বিস্কিট গোল্ডেন কালার। এই যে একটা কালার, এই যে একটা কালার দেখেন আপনারা। আপনারা আমাদের এখানে এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের যাদের অর্ডার করতে চান তারা অবশ্যই আপনাদের পিক তুলে আমাদেরকে পাঠাতে পারেন। দেখেন অনেক সুন্দর ওড়না এগুলো। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।